চলে আসেন আমার পেছনে, আমার পেছনে চলে আসেন তিনজনই। হ্যাঁ, তিনজনই এক বয়স্ক। তিন, আপনার বয়স কেমন হয়েছে? আপনার বয়স কেমন? আপনার বয়স তেষট্টি বছর। তিনজন এক কোয়ালিটির লোক। আমাদের গেম নিয়ে আসো, আমাদের গেম নিয়ে আসো। এখন পর্যন্ত কি হবে আপনারা কি জানেন? বন্ধুগণ দেখে দেখুন তিনজনই। আপনি কি করেন? পান বিক্রি করেন। আপনি আপনি ভ্যান চালান।
আমি ভ্যান চালাই।
এই যে আমাদের খেলা চলে এসেছে, এটা হচ্ছে, আঙ্কেল আপনি একটু আসেন, সামনে আসেন। এখানে হচ্ছে কয়টা কোট আছে দেখেন তো? ছয়টা, ছয়টা, ছয়টা কোট আছে। আপনারা তিনজন এক একজন দুটো করে এটা টান দেওয়ার সুযোগ পাবেন, দুইটা করে এইভাবে টান দেওয়ার সুযোগ পাবেন, ঠিক আছে? আগে একটা তারপর একটা টান দিয়ে এখানে সংখ্যা লেখা আছে, সংখ্যার মধ্যে যার দুটো সংখ্যা যোগ করার পরে বেশি সংখ্যা হবে সে হবে হলো ফার্স্ট, আর বাদ বাকি যে দুইজন আছে এরাও পুরস্কার পাবে, এদের জন্য পুরস্কার আছে। তাহলে আপনারা কি আগে খেলবেন?
আমি খেলবো আগে।
আপনি আগে খেলবেন। কাকার জন্য একটা হাততালি হোক, একটা হাততালি কাকার জন্য। রেডি? হ্যাঁ, দুইটা দেখুন, এক আগে একটা, একটা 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 একটা। হ্যাঁ কাকা, আপনি কিন্তু এই বিচারক, আপনি বিচারক। কত নাম্বার উঠছে? কত নাম্বার? পনেরো, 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 পনেরো। এবার আরেকটা, আরেকটা, আরেকটা টান দেন। পনেরো আর এগারো কত হয়েছে? এদের খাতা কলম কই কই? লেহেন লেহেন, কাকা লিখছেন ছাব্বিশ লিখছেন। আপনার নাম বলেন, নাম কি?
আমার নাম মুন্না।
মুন্নাফ শেখ, ছাব্বিশ লেহেন, ছাব্বিশ পয়েন্ট। আচ্ছা, এটা আমরা পেয়ে গেছি। এবার কেটা খেলবেন কোন? আপনি খেলবেন না আপনি খেলবেন? মুরব্বী। একটা, একটা, একটা। আচ্ছা, কয় হয়েছে? হ্যাঁ নয়। তারপরে আর একটা, যে কোনো একটা, যে কোনো একটা। আয় এক, কত হচ্ছে? দশ। নাম কি? নেন, শহীদ চাচা হলো দশ। স্যার একটু দেখেন তো কত নাম্বার? হ্যাঁ দশ, দশ। আপনার কত?
ছাব্বিশ।
মনে রাখেন ছাব্বিশ, ছাব্বিশ পয়েন্ট মনে করবেন না পারলে কিন্তু পুরস্কার নাই, ঠিক আছে নাকি স্যার? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার এমন চলে আসেন, এমন চলে আসেন, এমন চলে আসেন। এবার আপনি আসেন, আপনি এবার দুই পাশে দুইটা আপনার। বন্ধু বন্ধুগণ দেখে দেখুন লাস্ট পর্যন্ত। হ্যাঁ একটা বারো। আপনার নাম কি? নাম কি?
শের আলী।
শের আলী শেখ। এটা সাত, বারো সাথে কত হচ্ছে? উনিশ। আপনার নাম কি? শহীদ। স্যার দেখেন তো শহীদ কোনটা? ওনার পয়েন্ট কত? দশ। আমাদের সান্ত্বনা পুরস্কার নিয়ে আসেন। সবাই একটা জোরে হাত তালি ওনার জন্য। সবাই খুশি? প্রথমে ভয় পাইছিলেন? হ্যাঁ ভয় পাইছিলেন যে আপনি খুশি?
পাবো কিসির?
ঠিক আছে, আপনি চলে যান, চলে যান। আচ্ছা, এবার হচ্ছে দুইজন কই? এই যে নাম কি?
শের আলী স্যার।
শের আলী শেখ আর মুন্নাফ শেখ।
আমার নাম মুন্না।
আপনার নাম শের আলী, আপনার পয়েন্ট হচ্ছে উনিশ, তার মানে আপনি হচ্ছেন দ্বিতীয় রানার্স আপ। নিয়ে আসেন আমার সান্ত্বনা পুরস্কার নিয়ে আসেন। হ্যাঁ সবাই জোরে হাত তালি ওনার জন্য, জোরে হাত তালি। খুশি? হ্যাঁ খুশি। কতটা খুশি হয়েছেন? কতটা খুশি হয়েছেন?
মেলা খুঁজে।
হ্যাঁ আপনাদের সাহস করে চলেন আগে, ঘটনা কি?
না, ঘটনাতে মনে করুন আমি
আমার তো দেখাই
হ্যাঁ, আপনি আপনি খেলে খুশি তো? ঠিক আছে, আপনি এবার যা। এবার হচ্ছে আজকের খেলার সেই কাঙ্ক্ষিত বিজয়, যাকে আমি অনেক দূর থেকে ধরে নিয়ে এসেছি। ছাব্বিশ পয়েন্ট আমাদের আজকের খেলার বিজয়ী মুন্নাফ চাচা, সবাই হাত তালি ওনার জন্য। আচ্ছা, এই যে আপনার খাতার কলম নেন। আচ্ছা, আমাদের খেলা শেষ, এখন আপনার জন্য কি পুরস্কার বলেন?
যেটা খুশি দেন।
কিছুই তো নাই, ফার্স্টের জন্য কিছুই নাই।
না থাকলো না থাকলো না থাকলো হ্যাঁ না না
হ্যাঁ, কিছুই নাই। আমাদের পুরস্কার নিয়ে আসেন। আপনার গাড়ি কই? উনি হচ্ছে একজন ড্রাইভার, ওনাকে আমি হচ্ছে গাড়ি থেকে ধরে নিয়ে আসি। উনি অটো ভ্যান চালান না? ছেলে পেলে বাড়িতে কে কে আছে?
ছেলে নেই, আমি মেয়ে ছয়জন।
ছেলে নেই, শুধু মেয়ে না? আচ্ছা, দেখা যাক আমরা ওনার জন্য কি কি আছে। আচ্ছা, প্রথম কথা এটা নিয়ে যান। প্রথম কথা আপনার জন্য আজকের মানে আজকের খেলার বিজয়ের জন্য, স্যার একটু দেখবেন, আঙ্কেল দেখবেন। প্রথমেই পাঁচ কেজি আটার বস্তা, একটা হাততালে, একটা হাততালে ধরেন, রাখেন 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 রাখেন। আচ্ছা, এটা হচ্ছে কাঁচা বাজার, একটা হাততালি হোক সবাই, একটা হাততালি। আচ্ছা, এটা কাঁচা বাজার। আচ্ছা, দুই কেজি হচ্ছে চিনি গুঁড়া চাউল, মানে পোলার চাউল, সবাই হাততালে। আচ্ছা, আরো আছে, আরো আছে। আচ্ছা, দুই কেজি ডাউল, সবাই হাততালে। আচ্ছা, তারপরে আছে হচ্ছে দুই কেজি চিনি, সবাই হাততালে। তার সাথে আছে হচ্ছে সাবান, শ্যাম্পু এবং গুঁড়া সাবান শেষ। এবং সেই সাথে আজকের আকর্ষণীয় পুরস্কার তিন লিটার সয়াবিন তেলের বোতল, সবাই হাততালে। সবাই। কাকা, এত পুরস্কার বাইতে দিতে পারবেন না?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, খুশি ভালোই, সেই খুশি।
হ্যাঁ, খুশি হয়েছেন কিরকম? সেই খুশি, সেই খুশি। প্রথমে যখন আপনাকে ডাক দিলাম, আপনি কি ভয় পেয়েছিলেন?
না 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 না
ভয় পান নাই? বুকে সাহস রাখবেন, যতক্ষণ পর্যন্ত জ্ঞান আছে ততক্ষণ পর্যন্ত কেউ কিছু করতে পারবে না, নাকি?
না না
আচ্ছা, এবার বলেন আপনাদের কেমন লাগলো খেলা? খুব ভালো লাগছে? ভালো লাগছে আপনার? আপনার ভালো লাগছে স্যার? আপনাদের ভালো লাগছে ভাই? খুব সুন্দর হয়েছে। এবারে সবগুলো পুরস্কার আপনাকে, চলেন আমরা তুলে আপনাকে গাড়িতে দিয়ে দেবো। চলেন চলেন চলেন, না না আমরা তুলে দেবো, তুলে আপনাকে গাড়ি দিয়ে দেবো, চলেন ভাই, ধরেন তো একটু, ধরেন ধরেন ধরেন, চলেন চাচা পুরস্কার, চলেন চলেন চলেন, আপনার গাড়ি কই, গাড়ি কই, গাড়ি কই, চলেন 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 চলেন, ওঠেন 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 ওঠেন।
আমরা তুলি
এই যে আপনার পুরস্কারের ব্যাগ। হ্যাঁ, খুশি?
আসেন, দোয়া করেন,
হ্যাঁ খুশি? কতটা খুশি হয়েছেন? কতটা খুশি হয়েছেন?
ভালো খুশি হয়েছি।
গাড়িতে ওঠেন। হ্যাঁ যান, চলে যান। হ্যাঁ বলেন, আপনাদের সবার ভালো লাগছে খেলা? হ্যাঁ ভালো লাগছে।
মাঝে মাঝে আসবেন, আমার আনন্দ দিবেন।
তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিও একটুও ভালো লাগে থাকে তাহলে ভিডিও শেয়ার করবেন, ঠিক আছে বন্ধুগণ? আসসালামু আলাইকুম।